এই স্থানে কিন্তু একটা সময় বাঘে গরুতে কিন্তু এক ঘাটে জল খেত। এখানকার গ্রামের লোকেরা যেটাকে বলে বানি গাছ, যার পাতা ছিঁড়লে নাকি মানুষের মৃত্যু বা কোনো কিছুভাবে খারাপ অবনতি একদম আবশ্যিক এরকম বলে থাকেন। যার কারণে কিন্তু এই গাছে পাতা ছেঁড়া তো দূরের কথা, গাছের ডালেও পর্যন্ত কেউ হাত দেয় না। আর এই গাছটা দেখো, গাছটার সবথেকে আশ্চর্য বিষয়টা হলো এই গাছটার মাঝখানে পুরো ফাঁকা। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sundarban থেকে আমি সুরজিৎ, আর আপনারা দেখছেন আমি সুরজিৎ ইউটিউব আর ফেসবুক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, আজকের আপনাদের যেখানে নিয়ে যাব একটা ঐতিহাসিক গাছ। হ্যাঁ, আপনারা দেখেছেন অনেক কিছু ব্লগের মধ্যে কিছু দেখেছেন, কিন্তু আজকের কিন্তু ব্লগটা কিন্তু স্পেসিফিক একটা গাছ নিয়ে ভিডিও, যে গাছটা কিন্তু প্রায় কয়েকশো বছর ধরে কিন্তু লোকালয়ের মধ্যে কিন্তু গাছটা রয়েছে। আর গাছটার কিছু কিছু ইতিহাস রয়েছে, অলৌকিক ইতিহাস, সেগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো দেরি না করে ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন। আর যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা মার্জনীয়। তো দেরি না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন এখন কিন্তু প্রায় বর্ষাকালই চলছে বলতে পারেন, যেহেতু এখন ভাদ্র মাস, চারিদিক কিন্তু বেশ ক্লাউডি ওয়েদার, আর তার সঙ্গে রয়েছে কিন্তু এখন প্রকৃতি পুরো চারিদিকে সবুজ আর সবুজ। কারণ পুরো গ্রামের যে পরিবেশ যেটা হয় না, সব ধানের চাষ করা হয়েছে। আর আমরা কিন্তু মেন গন্তব্যস্থলে চলে এসেছি, আমাদের কিন্তু যেতে হবে প্রায় ওইখানে, ওইখানে কিন্তু গাছটা রয়েছে। আর আমার সামনে রয়েছে কিন্তু আমার ছোটদা আর আমার একটা ভাই রয়েছে শুভঙ্কর। তো এবার আমরা যাব, তো রেডি হয়ে পড়ো ছোটদা, চলো। আর প্রচুর কাদা রয়েছে কিন্তু এখানে, কাদার মধ্যে আমরা কিন্তু হেঁটে যাব। আর একবার জাস্ট দেখো ভিউটা, আকাশে কিন্তু এখন পুরো শরৎকালের মতো মেঘ ভাসছে, মেঘলা ওয়েদার হয়ে, আর চারিদিকে পুরো সবুজ আর সবুজ।
তো ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি ওই গাছটার দিকে। আর দেখতে পাচ্ছেন পুরো রাস্তা পুরো কাদা, কারণ দু সাইডে কিন্তু ধানের ক্ষেত রয়েছে, এই সাইডেও ধানের ক্ষেত রয়েছে, আর ইটের যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা। তো চলো তোমাদের সেই গাছটার কাছে আমরা নিয়ে যাব। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে তিনটে নাগাদ, আর এই মুহূর্তে আকাশের পরিস্থিতি এইরকম। আর এই সাইডটা দেখছেন না, এই সাইডটা কিন্তু রয়েছে কিন্তু গ্রাম, কিন্তু এই গাছটা থেকে কিন্তু অনেকটা দূরত্ব বজায় রেখে মানে গ্রামটা রয়েছে। এই সাইডেও রয়েছে কিন্তু গ্রাম, কিন্তু অনেকটা দূরে। আর এই সাইডটা একবার জাস্ট ভিউটা দেখুন কত সুন্দর। আর আমরা কিন্তু গাছটার কাছে চলে এসেছি। এই যে গাছটা, এখন কিন্তু গাছের পাতা টাতা তেমন একটা নেই, জানি না প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু এরকম হয়তো হয়েছে। তখন অন্যান্য গরমকালে বা শীতকালে দিয়ে কিন্তু এই গাছের পাতা কিন্তু বেশ সবুজ হয়ে থাকে। আর এই গাছ মানে গাছটার তলায় আসলে কিন্তু একটা আলাদা শীতল অনুভূতি কিন্তু পাবেন। আর এই গাছটা কোথায় আছে সেই গ্রামের নাম বা সেই থানার নাম কিন্তু আপনাদের পরে শেয়ার করছি। আর এই গাছটার নাম কি সেই নামটাও আপনাদের শেয়ার করছি, তার আগে একবার দেখতে থাকুন। বন্ধুরা, এটা হয়তো আপনারা অনেকে জেনে থাকবেন বা জেনে থাকবেন না, এটা হচ্ছে Sundarban এর একটা কিন্তু বিখ্যাত গাছ, যার নাম হচ্ছে বানি গাছ। আর মনে প্রশ্ন হতে পারে আপনাদের, এই বানি গাছটা নদীতে থাকার কথা, হঠাৎ এই লোকালয়ে এলো কিভাবে? তো কয়েক শ বছর আগে কিন্তু এই যে এরিয়াগুলো দেখছেন না, এই এরিয়াগুলো কিন্তু আগে নদী ছিল। পরবর্তীতে কিন্তু মনুষ্য বসতি গড়ে ওঠার সময় থেকে কিন্তু এইসব Sundarban এর জঙ্গল বলুন বা এইসব গাছ টাছ যেগুলো বলুন, সেগুলো কিন্তু পরিষ্কার করতে এখানকার মানুষজন শুরু করে এবং পলি জমতে জমতে কিন্তু এইসব জায়গাগুলো কিন্তু পুরো ভরাট হয়ে যায়, যার কারণে কিন্তু পরপর বসত বাড়ি গড়ে ওঠে। আর মানুষজন যে এটা কেন গাছটা কাটলো না তার একটা কারণ রয়েছে। তো সন্ধ্যার সময় বা রাত্রে এই গাছের পাশ থেকে কিন্তু একটা আগুনের শিখা দেখা যেত, যার কারণে কিন্তু এখানকার মানুষজন ভাবতেন যে এই গাছ কিন্তু এক দেবতার এক রূপ, যার কারণে কিন্তু এই গাছের একটা নামও দিয়েছেন এখানকার লোকাল বাসিন্দারা। যে গাছটার নাম হচ্ছে আঠেশ্বর, শিবের একটা রূপের নাম সেটা দিয়েছেন। আর যার কারণে প্রত্যেক বছর বা প্রতিদিন যাদের বাড়িতে গরুর যে বাচ্চা হয়, বাছুর হয়, সেই বাছুর দুধ খাওয়ার আগে যেই গরুর যে দুধ সেই বাড়ির গরু মানে বাড়ির যারা মেম্বার আছে তারা কিন্তু এই গরুর দুধ নিয়ে কিন্তু এই প্রথম এই গাছের কাছে নিয়ে এসে কিন্তু প্রথম পুজো দেন। তারপর কিন্তু তার বাড়িতে মানুষজন বা পরিবারের আত্মীয় বা পরিবারের যারা রয়েছেন তারা কিন্তু খান এবং বাছুরও খায়। কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু সেই গরুর দুধ কাউকে দেওয়া হয় না। এই গাছে এখানে এই গাছের গোড়াতে নিয়ে এসে কিন্তু পুজো দেওয়া হয়, তারপর কিন্তু সবাই পান করে। আর যার কারণে দেখতে পাচ্ছেন এখানে রিসেন্ট মনে হয় মনে মনে হচ্ছে এখানে পুজো দিয়ে গেছেন, যার কারণে কিন্তু এখানে সব ফুল টুল রয়েছে। আর নদীর পাড় বলতে এখন নদীর পাড় চলে গেছে কিন্তু ওই অদূরে, আমার চোখের বাইরে, ক্যামেরা তো আসবেই না। তো নদীর পাড়ের যে বাণী গাছ হয়, বাণী গাছে তো এখন ফুল ফল হয়, এখন ফলের সিজন। এই যে গাছটা দেখছেন না, এইটা হচ্ছে এই Sundarban এর গাছ। আর এই গাছটা কিন্তু একদম লোকালয়ের মধ্যে রয়েছে, আর যেটা কিনা কয়েকশো বছর ধরে কিন্তু এই গাছটা এই মাঠের মাঝখানে কিন্তু আছে। যেমন এই গাছের ফল হয়েছে, কিন্তু এই যে বাণী গাছ, এই যে বাণী গাছটা দেখতে পাচ্ছেন না, এই বাণী গাছে কিন্তু কোনো ফুল বা ফল কোনো দিনের জন্য হয় না। আর গাছটার অদ্ভুত বিষয়, এই গাছটার কোনো কিছু দেখুন একদম মাঝখানে ফাঁকা, এখানে কিন্তু গামছা জড়ানো রয়েছে, না হলে পুরোপুরি দেখাতে পারতাম, পুরো মাঝখানে ফাঁকা। এই অবস্থায় কিন্তু নানা প্রাকৃতিক দুর্যোগ যাই আসুক না কেন, এই গাছ কিন্তু একদম অক্ষত অবস্থায় কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে ডালফালগুলো প্রাকৃতিক দুর্যোগ আর ভেঙে গেছে, নাহলে কিন্তু মানুষজন কিন্তু এই গাছের ডালফাল বা পাতা তো ছেঁড়ার কথা, গায়েও পর্যন্ত হাত দেয় না গাছের গায়ে। তো জানি না এই গাছটা সত্যি এরকম ভয়ঙ্কর কিনা। এই সেই জায়গা, যেই জায়গাতে কিন্তু একটা সময় বাঘ বলুন হরিণ বলুন এখানে এসে কিন্তু জল খেত, এখানে নদীও থাকতো, নদী ছিল। তো কালের নিয়মে কিন্তু এগুলো পলি জমতে জমতে কিন্তু এখন এক ভূমি তৈরি হয়েছে, যেখানে এখানকার মানুষজন কিন্তু বসত বাড়ি তৈরি করে বেশ সুখে স্বাচ্ছন্দ্যে আছেন। আর এইখানে যে এই যে মন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাম এই গাছটা হচ্ছে মূলত রয়েছে ঢোলা থানার অন্তর্গত রামনগর আবাদ, সাউথ চব্বিশ পরগনা, Sundarban এ কিন্তু এই গাছটা রয়েছে। আর এই গাছটার দূরত্ব প্রায় লোকালয় থেকে প্রায় ধরুন প্রায় দেড় কিলোমিটার এরকম একটা হবে অ্যাপ্রক্সলি, আপনাদের অতটা বলে বোঝাতে পারবো না। আর এই গাছের গোড়াতে তত ঠিক অতটা মাটি নেই কিন্তু, তবুও কিন্তু দিব্যি এই গাছ একদম পরিপূর্ণভাবে রয়েছে। গাছের পাতাগুলো বেশ ঝলমলে রয়েছে। আর যেহেতু এখন বর্ষাকাল, তাই একদম গাছের পাতা কিন্তু পরিপূর্ণ। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু এই গাছের ডাল অনেকটা ভেঙে গেছে, তা সত্ত্বেও কিন্তু গাছটা বেশ সুন্দরভাবে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে মাথা উঁচু করে। এই গাছটার ঠিক বাম দিকে ডান দিকে রয়েছে কিন্তু একটা লোকালয়ে যাওয়ার রাস্তা, আর বাম দিকেও রয়েছে কিন্তু লোকালয়ে যাওয়ার রাস্তা, আর ওই সাইডে কিন্তু অদূরে রয়েছে কিন্তু নদীর পাড়, আর গাছটা রয়েছে কিন্তু এই সাইডে। যেহেতু আমার সূর্য আমার মাথার পিছনে, তাই গাছটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু নদীর পাড় রয়েছে কিন্তু একদম সেই সাইডে। ওই যে সাদা মেঘটা দেখতে পাচ্ছেন, এই সাদা মেঘটার ঠিক অপোজিটে রয়েছে কিন্তু নদীর পাড়। মানে ভেবে দেখুন, আর ড্রোন ভিউতে দেখাবো আপনাদের নদীর পাড়টা কতটা দূরত্ব রয়েছে। পলি পড়তে পড়তে কিন্তু কালের নিয়মে এতটা ডিস্টেন্স হয়ে গেছে নদীর পাড়। আর এই গাছটাকে কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু বেশ গুছিয়ে রেখেছেন যাতে এই গাছটার কোনো ক্ষতি না হয়। আর প্রত্যেক বছর এই গাছের কিন্তু বেশ জাঁকজমক করে পুজো করা হয়। আর নিত্য পুজো তো চলতেই থাকে, তাছাড়াও কিন্তু বাৎসরিক পুজো যেমন হোলি উৎসবে কিন্তু বা পঞ্চম দোলে কিন্তু পুজো অর্চনা করা হয় জাঁকজমক করে। আর এই সাইড দিয়ে কিন্তু আগে নদীর পাড় ছিল, নদীর পাড় কিন্তু এখন মাঠের আল হয়ে গেছে, যেখানকার মানুষজন যাতায়াত করেন। যে গাছটা নিয়ে এখনও মতবিরোধ রয়েছে এখানকার স্থানীয় বাসিন্দার কাছে, অনেকে বলে থাকেন যে এই গাছটা নাকি পৃথিবীর সময় থেকে তৈরি হওয়ার সময় থেকে কিন্তু গাছটা রয়েছে। অনেকের বলছে যে একশো বছর ধরে কিন্তু গাছটা রয়েছে, আবার অনেকে বলছে দুশো তিনশো, যে যেমন পারে কিন্তু বলে থাকছেন যে এই গাছটার বয়স এইরকম। কিন্তু আমরা জানি যে গাছের আয়ু কিন্তু বেশি বছর হয় না। তো যাই হোক, আমি অতটা ঠিক মনে পড়ছে না, কিন্তু এই গাছ কিন্তু আমার বয়স যদি এখন টোয়েন্টি সিক্স হয়, তার আগের মানে আমার দাদুর দাদুর আগের থেকে কিন্তু বলে এসছেন যে এই গাছের বয়স অনেক। তারাও নাকি দেখেছেন, তার আগের যে পূর্বপুরুষ তারাও নাকি দেখেছেন। তখনকার সময় কিন্তু এইগুলো কিন্তু ধানের ক্ষেত ছিল না, পুরো নদীই ছিল। আর এই গাছের ঠিক এইখানে কিন্তু একটা আগুনের শিখা জ্বলতো, যার কারণে কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা এই গাছের পাশ দিয়ে আসতে ভয় পেত। তাই এখনও পর্যন্ত বিকেল পাঁচটার পর থেকে কিন্তু এই রাস্তাতে কেউই আসে না, পুরো মানবশূন্যহীন এই জায়গাটা। মানব বসতি রয়েছে কিন্তু একদম ওই দূরে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডেও রয়েছে, আবার ওই সাইডেও রয়েছে, কিন্তু এই স্থানটা পুরো একদম নিরিবিলি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়।